নমস্কার। চতুর্দশী তিথি লাগবে আগামী উনিশে অক্টোবর রবিবার দুপুর একটা বাহান্ন মিনিটে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে বিশে অক্টোবর সোমবার দুপুর দুটো ছ মিনিটে। এই চতুর্দশী তিথিকে যম চতুর্দশী, নরক চতুর্দশী, ভূত চতুর্দশী ও রূপ চতুর্দশীও বলা হয়। এই দিন চোদ্দোটি রকমের শাক খাবার প্রশ্ন আদি যুগ থেকে হয়ে আসছে। এই শাক খেলে মানুষকে নরকের যন্ত্রণা আর ভুগতে হয় না। এই দিন চোদ্দোটি প্রদীপ যমরাজের উদ্দেশ্যে এবং অকাল মৃত্যু রোধের জন্য জ্বালাতে হয়। এই দিন ভগবান শ্রীকৃষ্ণ নরকাসুরের বধ করেছিলেন এবং শ্রী হনুমানজি রামচন্দ্রজি চোদ্দ বছর বনবাস কাটিয়ে অযোধ্যা ফিরবেন তার সুখের সংবাদ জানিয়েছিলেন। এটা রূপ ভূত চতুর্দশী, ভূত চতুর্দশীর সাথে রূপ চতুর্দশী, এই দুটোকে ভীষণভাবে মানতে হয়। চোদ্দোটা প্রদীপ অবশ্যই জ্বালাতে হয়, এটা খেয়াল রাখবেন। চোদ্দোটা প্রদীপ বাড়িতে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে জ্বালাবেন। আর তার সাথে সাথে আমি আরেকটা কথা বলবো যে দুটো প্রদীপ, বিশেষ করে দুটো প্রদীপ গেটের বাইরে অবশ্যই জ্বালাবেন এই দিন, বিশেষ করে জ্বালাবেন। তাতে এতে কী হয়, আমাদের অকাল মৃত্যুর থেকে রক্ষা পায়। আর তার মধ্যে যে উল্টোপাল্টা যে আমাদের উপরে আঘাত প্রতিঘাত যেগুলো হয় সেটা থেকে আমরা রক্ষা পাই।